Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. এটা ছিল শনিবারের সকালবেলা। তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম। প্রিয়াংশু ঘুম থেকে উঠে দেখো রোদে বসে আছে।
কে নিয়ে এলো তোমাকে? তুমি শিবু দাদার সাথে? হুম, তোমাকে তুলছি। হ্যাঁ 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 বলো, আসছি, দাঁড়াও দাঁড়াও আসছি। এক গামলা ম্যাগি আজকে জল খাবার।
তো মৌলেশ এসছে বর্দার সঙ্গে। তো শেষ দিন সকালবেলা ম্যাগি করেছিল জলখাবারে। আজকে শনিবার যেহেতু নিরামিষ, তো ওই জন্যই পেঁয়াজ ছাড়া সমস্ত ভেজিটেবিল দিয়ে ম্যাগি করেছিল। তো সবাই এখানে জলখাবারে ম্যাগি খাচ্ছে। আর এরকম মহুলেশকেও দিয়েছে, ও একটু একটু করে খাচ্ছে আর কি। প্রিয়াংশুর খাওয়া ফিনিশ হয়ে গেল, ওইদিকে রাজদীপ ত্রিদীপ খাচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি গিয়েছিলাম বাগানে, বাগান থেকে ঘুরে টুরে এসে তারপরে প্রিয়াংশু উঠলো, তারপরে আমি বিছানা তুললাম। আর তার আগেই চা খাওয়া হয়ে গিয়েছিল। আর শেষদি দেখো এখানে দুপুরের রান্নাও শুরু করে দিয়েছে, বাঁধাকপি, ফুলকপি আলুর তরকারি, তারপরে এখানে ছোটো আলু সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে।
ওগুলো হাত দিয়ে ধরেছিলি?
না, পুড়ে দিয়ে দিলাম। এটা দিয়ে, এটা দিয়ে।
হুম, ওগুলো ধরতে হয় না বাবা, ওগুলো খারাপ জিনিস হয়।
ধরিনি।
তো কেন ওরকম করে তোকে পুড়িয়ে দিতে গেলি কেন তুই? সরে যা, এখানে ভূতের আত্মা থাকতে পারে, তোদের মধ্যে ঢুকে যাবে। ঘেমে যাচ্ছিস তাও ওখানে দাঁড়িয়ে আছিস।
ভূত থাকে না এখানটায়।
দেখেছো প্রিয়াংশু এখানে এসে আগুন টাগুন জ্বালিয়ে কি করছে? ওকে খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এলাম। দেখো সর্ষে খেতে চলে এসেছি, কত সুন্দর সর্ষে। রন্টি, রন্টি, সবাই বকছে, আয়। চাদরটা আমার হাতেই আছে, দেখো কত সুন্দর সর্ষে ক্ষেত, সর্ষে বাগান।
চলো সর্ষে ফুল তুলবো, জিজ্ঞেস করলাম, বললো তোলো, কিছু হবে না। এগুলো সব লিজ দেয়া, যারা চাষ করে তারা আশেপাশে নেই, দেখলে বকবে। চলো লুকিয়ে লুকিয়ে তুলে নেব, ঠিক আছে? চলো তোমাদেরকে সাক্ষী রেখে তুলছি। কয়েকটা তুলে পালাবো, যদি বকি, বকলে তো বকা খাবো। ব্যাস আর নেবো না, এই কটা নিয়েছি, আর নেবো না। আমাদের ওই ছায়াতে খেলবি
হ্যাঁ ওটাই বলছি, ওখানেই খেলবো, ওখানে না রোডে অনেক ভালো,
না, রোদ কালো হয়ে যাচ্ছিস।
আমাদের ওখানে খেলবো। আর আবার কালো হয়ে যাচ্ছে।
চল এবার যাই।
চলো টাটা, তো চলে আসিস।
তোল চাদর, তোল চাদর তোল, সাইকেলটা নে।
চলে আসিস কিন্তু। আমি হাঁটতে হাঁটতেই যা দাঁড়িয়ে।
ইস, চাদরটা মাটিতে লেতাস না, চল। এই কটা তুলেছি সর্ষে ফুল। চলো আয় রন্টি, তাড়াতাড়ি আয়, আয় রে। ওই দেখো সাইকেল নিয়ে আসছে, ঘেমে টেমে, শীতকালে ঘেমে গেছে। দে চাদর দে।
সে অনেকক্ষণ পর আসছে, এক ঘন্টা পর।
এক ঘন্টা ধরে এখানে রোদ্রের মধ্যে বসেছিলি,
হ্যাঁ
আজব ছেলে রে তুই।
আরে এমনি দাঁড়িয়ে ছিলাম, কথা বলছিলাম।
চল এবার স্নান করবি। ওরে দাঁড়া, ওই ছেলে দাঁড়া।
আবার ওকে ডেকে ডিস্টার্ব করছিস?
তো আজকে আমাদের ছাদ ঢালাই হচ্ছিল, তো অর্ধেক হওয়ার পর মেশিন খারাপ হয়ে যায়। এই মশলা বানানোর মেশিনটা আবার নতুন মেশিন আসবে, তারপর আবার শুরু হবে।
তো আমি স্নান টান করে ছাদে এলাম। আজকে ঢালাই হচ্ছে, মেশিনের খুব আওয়াজ, তো ভিডিওতে ভয়েস ওভার দেবো, এই দিক থেকে দেবো, এইদিকে আওয়াজটা একটু কম আসছে। আর আজকে হবে কড়াই কড়াইশুটির কচুরি, তো এটা ছাড়াবো, কিছুটা ছাড়িয়েছি, আর শেষ দিকে বললাম বাকিটা দাও, ছাদে বসে ছাড়িয়ে নিয়ে আসি। আর প্রিয়াংশু ওইখানে বসে দেখো রোদে বসে কালকের পায়েস খাচ্ছে, বাসি পায়েস, আর ফোন নিয়ে বসে আছে। আজকে হাওয়াও দিয়েছে খুব। মেজদার বাড়িতে পুষ্প নেই, সুলোচন তো আমাদের ওখানে, মেজদা একাই আছে, মেজদা এদিকেই আছে, আমাদের ঢালাই হচ্ছে এদিকেই আছে। তো চলো কড়াইশুটিগুলো ছাড়াবো, আগে ভয়েসটা দিয়ে নি। একদিকে মেশিনের আওয়াজ, ঢালাই হচ্ছে, একদিকে ডিজে বাজছে। এই দেখো।
তো যেই মেশিনটা খারাপ হয়েছিল মশলা করার মেশিন, সেই মেশিনটা মানে নিয়ে চলে গেছে, আবার নতুন মেশিন এসছে, তারপরে আবার ছাদ ঢালাই শুরু হয়েছে আর কি। তো আমি বাগান থেকে এসে প্রিয়াংশুকেও স্নান করিয়ে দিলাম, আমিও স্নান করে নিলাম। প্রিয়াংশু জলখাবার খেয়েই একদম মাঠে চলে গিয়েছিল। মানে ঘরে তো একটুও থাকছে না, শুধু মানে মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে, আর ওর পেছনে আমাকে ছুটতে হচ্ছে। জলখাবার খেয়ে শেষ দিকে একটু সবজি কেটে দিলাম, শেষ দিকে দুপুরে রান্না শুরু করেছে। তারপর আমি আবার মাঠে গেলাম প্রিয়াংশুকে খুঁজতে। তো দেখো ছাদ থেকে মটরশুঁটি ছুলে নিচে চলে এসেছি, আর এই কটা মাত্র সর্ষে ফুল তুলেছি। আর শেষদি ছোটো আলু সেদ্ধ করে রেখেছে, কড়াইশুঁটির কচুরি আর ছোটো আলুর দম হবে রাত্রিবেলা। আর আজকে নিরামিষ বলে এখানে শেষদি ফুলকপির পকোড়া ভাজছে দেখো। আর তার সাথে তখন আমি সর্ষে ফুল তুলতে গিয়েছিলাম, ওই কটাই মাত্র তুলেছি ভয়ে ভয়ে, তো ওই সর্ষে ফুলেরও পকোড়া করবে। তো সেজদা উল্টে আমাকে বকছে, কেন তুমি ভয় পাচ্ছিলে, ওরা কিচ্ছু বলবে না, বলছে ওরা আরও আমাদেরকে নিতে বলে, যেহেতু জমি লিজ নিয়েছে ওরা আরও আমাদেরকে নিতে বলে যে নিয়ে যাও। আর সেজদারা সেজদিরা কেউ সেরকম বাগানের দিকে যায়ও না, ওরা নেয়ও না। আমি এসে ধরো এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, তো তাই আমি কটা সর্ষে ফুল নিয়ে এলাম। জানি শেষদি আজকে ফুলকপির পকোড়া করবে, তো এর সাথে সর্ষে ফুলের পকোড়া করলেও বেশ ভালো লাগবে। অনেক কিছু রান্না করেছে আজকে, ফুলকপি বাঁধাকপির ডাল, সর্ষে ফুলের পকোড়া, পাঁপড় ভাজা। তো তারপর দেখো এখানে ছাদ ঢালাই হয়ে যাওয়ার পর মিস্ত্রিদেরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, মিষ্টিমুখ করা হচ্ছে। তো আমাদের তো ছোট ছাদ, মানে একটু বাড়ানো হলো, সেই ছাদটুকু শুধু ঢালাই হলো, তো যার জন্যই খুব একটা লোকজন না, কম মিস্ত্রি এসেছিলো আর কি। কিন্তু অনেক বড় ছাদ ঢালাই করতে গেলেও প্রচুর লোকজন আসে। তো যাই হোক, যে কজনই এসেছিলো তো ওদেরকে মিষ্টিমুখ করানো হলো।
চারটে চারটে করে মিষ্টি দেওয়া হলো। তো আরও ছিল মিষ্টি, ওদেরকে নিতে বলা হলো, তো কেউ কেউ নিয়েছে, কেউ কেউ নেয়নি। তো ছাদ ঢালাই টালাই করলে তো মিস্ত্রিদের খাওয়াতে হয়। তো যেহেতু ছোট ছাদ ছিল, খুব বড় ছাদ ছিল না, তো সেহেতু আর ওই রান্না বান্নার ঝামেলা করা হয়নি, ওদেরকে মিষ্টি মুখ করানো হয়েছে আর টাকা দিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য, এই আর কি। তো মেজদাও এখানে আছে, তো এইদিকেই সবাই ব্যস্ত। তো সেজদা অফিস থেকে এসে আসার পথে মিষ্টি নিয়ে এসছে, যেহেতু মিস্ত্রিদেরকে খাওয়াতে হবে। তো তারপর দেখো আমি বাইরে চলে গিয়েছিলাম মিষ্টিগুলো দিচ্ছিল বলে, তো তারপর আবার এলাম। এ দেখো শেষ শেষ দিয়ে পাঁপড় ভেজেছে, সর্ষে ফুলের পকোড়া, ফুলকপির পকোড়া হয়ে গেছে। আর এখানে করেছে শাক, এটা হচ্ছে বেতে শাক। তা তারপরে হচ্ছে বাঁধাকপি করেছে, ছোটো আলু সিদ্ধ করেছে, ওটা রাত্রে হবে। আর ফুলকপির তরকারি করেছে, দেখো বাঁধাকপির ডাল করেছে, এত কিছু আজকে করেছে। খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে এলাম। হাজব্যান্ড বললো চলো একটু ওপরে যাই, কোথায় কি হবে ঘরের প্ল্যান সেগুলো করতে হবে। তো যাবো বলে ছাদে যাবো বলে এলাম। তারপরে হাজব্যান্ড দেখছি এখানে বাবার স্ট্যাচুটা পরিষ্কার করছে। তো এটা আমাদের বাড়ির একদম সামনেটায় চলে এসেছে। এটাকে এটা বড়দার সামনে দুটো দোকান, পেছনটা, আর এটা হচ্ছে পুরোটাই বড়দার বাড়ি, অরেঞ্জ কালার, এটা আমার দেওরের বাড়ি। কালকে যেই বাড়ির হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর তার অপোজিটে হচ্ছে সেজদার বাড়ি, মন্দিরটাও আমাদের, এটা হচ্ছে মেজদার বাড়ি, এটা বাবার স্ট্যাচু। আর এই সামনেটায় পরপর তিনটে দোকান, এগুলোও আমাদের। ওই তারপরে হচ্ছে ওই পাশে একটা ব্যাংক ভাড়া নিয়েছে। টোটাল এদিক থেকে এটা ছোটো ছোটো দেওরের দোকান, মানে অনেকটা ওই দিকটা পর্যন্ত পুরো আমাদের। তারপরে পেছনে আছে আমার বাড়ি, অত বড় বাগান, মানে আমাদের বাড়িটা বিশাল বড়। আর দেখো সামনে সব শাখা শঙ্খ সব পড়ে আছে, মানে বুঝতেই পারছো শাখা শঙ্খের বিজনেস যেখানে সেখানে। আমার বাড়িতে এলে তোমরা শাখা শঙ্খ যেখানে সেখানে পড়ে থাকতে দেখবে, কারণ এই সবারই কাজ, বুঝতেই পারছো।
তো চলে এলাম আমাদের ছাদে। এই যে আজকে ঢালাই হলো, দেখো সব কাঁচা এগুলো ঢালাই হলো। এবার প্ল্যান হবে কোথায় বেডরুম হবে, কোথায় বাথরুম হবে।
আর রং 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 পরে
রং আগে গাঁথনি হোক তারপর তো রং, কোথায় রান্নাঘর হবে, কোথায় বারান্দা হবে, সেই সব এখন ঠিক করা হয়। ভাগ্যিস আমার দুটো আম গাছ, এদিকে একটা আম গাছ, এদিকে একটা আম গাছ।
এটা কাটা পড়ে যাবে এই ডালটা।
কোনটা কাটা পড়ে যাবে? ও ডাল কাটা পড়বে, গাছ কাটা পড়বে না তো? ডাল কাটা পড়বে, গাছ কাটা পড়বে না। গাছ কাটা পড়লে আমি কাটা পড়ে যেতাম। আমার গাছ একদম কাটতে ভালো লাগে না।
বলো মামা, আমার শোনো, আমার ওইটা হবে আমার রুম।
হুম, প্রিয়াংশুর রুম এটা, ত্রিননের রুম এটা, আমাদের রুম এইদিকে, এটা
এইখানে কিন্তু
হ্যাঁ, আর যে বাথরুম কোনটা এইদিকে বাথরুম।
এইদিকে, এখানে হবে দুটো টয়লেট, তাই তো?
হ্যাঁ, এইখানে হবে
এই এটা এটা আর এইটা হচ্ছে লম্বা পুরো এই মাথা থেকে ওই মাথা ডাইনিং।
এইখানে হবে একটা পায়খানা, এইখানে হবে পায়খানা বাথরুম, এখানে পায়খানা, একটা পায়খানা বাথরুম।
ওখানে কোথায়?
এইখানে পাই, দেখো তোমাকে বুঝিয়ে দিই, এটা কিন্তু ফাইনাল, কিন্তু পরে তখন আর কিচ্ছু করা যাবে না কিন্তু।
এই যে এখান থেকে এতটা বাথরুম, এখানে হচ্ছে এখানে হচ্ছে এতটা তোমাদের বেডরুম, শুনে নাও।
ফাইনাল ডিসিশন।
আর ওই
তারপর ছাদের থেকে এসে প্রিয়াংশুকে নিয়ে একটু মাঠের দিকে এলাম। প্রিয়াংশু বাড়ির থেকে বয়ে বয়ে বল ব্যাট সব নিয়ে এসছে, তো ওকে তো একদিন মানে মাঠে নিয়ে আসতেই হবে। তো দেখো বাবু চলে এসছে সাইকেল নিয়ে, ব্যাট নিয়ে, এখানে সোয়েটার টোয়েটার খুলে রেডি হচ্ছে খেলবে বলে। কেননা প্রিয়াংশু যা ঘামে সে আর বলার মতন না। তো এখানে দেখো ওকে ব্যাট বল করে দিচ্ছে হাজব্যান্ড, আর আমি এখানে বসে বসে ভয়েস দিচ্ছি, সরি ভিডিও এডিট করছি আর কি।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রিবেলা, এখন মানে কটা বাজে গো? সাতটা বাজে প্রায়, সাতটা বাজে। তো হাতে গিফট নিয়ে যাচ্ছি এক জায়গায়, মানে আমার হাজব্যান্ডের এক বন্ধুর বাড়িতে। ওর ওদের বাড়িতে বিয়ে ছিল, বিয়ের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা তখন আসতেও পারিনি, যেতেও পারিনি। তাই এখন যাচ্ছি গিফটটা দিতে। বারবার যেতে বলছে প্রিয়াংশু। দেখো সামনে কুকুর, কুকুরগুলোর পেছনে লেগেছে। চলো, ঠান্ডা বাইরে এত ঠান্ডা, আমি শাড়ি পরেছি, শাড়ি পরেছি, সোয়েটার পরেছি, চাদর নিয়েছি, তাতেও ঠান্ডা। চলো এবার অন্ধকারে আর কিচ্ছু বোঝা যাবে না। টাটা।
তো তারপর হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে চলে এসেছি। তো এসেই ওর ঠাকুর ঘরটা এত সুন্দর আমার লাগলো, তো আমি একটু বললাম যে একটু ভিডিও করবো, বললো হ্যাঁ হ্যাঁ করো। তো ভিডিও করছি দেখো, মানে এক্ষুনি সন্ধেবেলার ভোগ লাগিয়েছে। আর এই দেখো গপু সোয়েটার টোয়েটার পরে গপু বসে আছে, এই দেখো গপু, দেখেছো কত সুন্দর। তো বৌদি নিজেই গপুর জন্য সোয়েটার টোয়েটার বানায় আর কি। আর বৌদি হচ্ছে ওই তুলসী কাঠের মালাও বৌদি নিজে হাতে বানায়। তো এই নিয়েই বৌদির সঙ্গে কথা হচ্ছিল। তা গপুকে কী দিয়ে স্নান করায়, ক টাইমে খেতে দেয়, এইসব জিজ্ঞেস করছিলাম। তার সঙ্গে সঙ্গে ধরো বৌদির বাড়িটাও একটু ভিডিও করে নিয়েছি। এটা একটা বেডরুম, আর এখানে আছে এটা হচ্ছে বেসিন এরিয়া, বাথরুম, পায়খানা, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। প্রিয়াংশুবাবু এখানে বসে বসে টিভি দেখছে। আর এটা হচ্ছে মাসিমা, মানে ওই যে দাদার বাড়িতে এসে ওই দাদার মা, আর এটা হচ্ছে ওই দাদার মিসেস। আর এখানে দেয়ালে এত সুন্দর ছবি কে আঁকলো ওটাই হাজব্যান্ড বলছিল। তো ওদের বাড়ি একটা পুচকু আছে, ওই পুচকুই এই কাজ করেছে, ওটাই আর কি। তো বৌদিদের নিচেও কিন্তু বেডরুম আছে, বড় কিচেন আছে, তো সেসব আর তোলা হয়নি। কিন্তু ওপরেও যেহেতু ওপরে থাকে বলে, তো ধরো একটু চা টা করার জন্য বা কিছুর জন্য এখানেও একটা ছোট্ট কিচেন করেছে। তো এখানে শুধু চা করার সরঞ্জামই আছে, আর গরম জল চা এগুলো করারই সরঞ্জাম আছে। রান্না বান্নার কোনো জিনিস নেই, কেননা রান্নাঘর নিচে অনেক বড়, খুব সুন্দর রান্নাঘর, সেটা আর তোলা হয়নি। এখানে একটা ছোট্ট মিক্সেপ মতন আছে।
আর এক্ষুনি দাদা চলে আসবে। আর দেখো সামনেটা বারান্দা, ওই পাশে আরেকটা বেডরুম, আর এখানে দেখো টিভি চলছে। আর এই দেখো দাদা চলে এলো মিষ্টি সিঙ্গারা এসব এসব নিয়ে। আমরা বারবার বললাম খাবো না, তবু নিয়ে এলো, ছাড়ছে না কিছুতেই আর কি। তো এই দাদারই মেয়ের বিয়ে ছিল আর কি, তো তখন আসতে পারিনি, তো যার জন্য একটা গিফট কিনে রাখা ছিল, এখানেই রাখা ছিল, তো সেটাকেই দিয়ে গেলাম আর কি। তো দাদার মেয়ে থাকে আমাদের ওখানে সল্টলেকে, যেহেতু ওর বর ওখানে চাকরি করে বলে। তো এই দেখো তারপরে আমরা মিষ্টি সিঙ্গারা খাচ্ছি, খেয়ে দিয়ে এবার এখান থেকে যাব হচ্ছে বড়দির বাড়িতে। বড়দির বাড়িতে গিয়েও একটু গল্প টল্প করে তারপরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে দেখি তোমাদেরকে আগেই বলেছিলাম আজকে কড়াই কড়াইশুঁটির কচুরি হবে। শেষ দিন দেখো পুর বানানো কমপ্লিট, তারপরে ময়দা মাখা কমপ্লিট কমপ্লিট সরি প্রচণ্ড কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, ময়দা মাখা কমপ্লিট। তো দেখো লেচির মধ্যে শেষ দি পুরটাকে কীভাবে পুড়ছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবার আমিও হাত ফাত ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে শেষ দিকে একটু হেল্প করব। আমিও পুরগুলো ঢুকিয়ে তারপরে বেলে দেবো, শেষ দিকে গরম গরম ভেজে নেবে। অনেকটাই রাত্রি হলো, কেননা বড়দার বাড়িতে গিয়ে গল্প টল্প করে তারপর এলাম। ওখানে গিয়ে আবার বুনু মুড়ি মাখলো, তো মুড়ি মাখা টাকা খেয়ে তারপরে এলাম। তারপরে আবার এখানে আলুর দম, আলুর দম হয়ে গেছে, শেষদি করে নিয়েছে। তার হচ্ছে কড়াইশুঁটির কচুরি, তার সাথে তো মিষ্টি থাকবেই, এখানকার ফেমাস মিষ্টি। তো এইসব দিয়ে রাত্রিবেলা খাওয়া হবে। তো দেখো খুব সুন্দরভাবে ফুলছে। তো আমি আমি বেলে দিচ্ছিলাম, বেলতে বেলতে ভিডিও করতে এলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি যে কচুরিগুলো কীরকম ফুললো। তো দেখো খুব সুন্দর ফুলেছে, কোনো সোডা ফোডা কিচ্ছু অ্যাড করেনি শেষদি, মানে খুব ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে মেখেছে আর কি। তো ভালো করে ময়াম দিলেই, ময়দা না সরি আটা দিয়ে করা হয়েছে, কিন্তু আমরা ময়দা জিনিসটা খুব কম খাই আর কি। তো আটা দিয়েই করেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার চলো বাকিগুলো আমি বসে বসে বেলে দিই। তো তারপর এখানে ত্রিদীপ, রাজদীপ আর প্রিয়াংশু খেতে বসে গেছে। শেষদি গরম গরম ভাজলো, ভেজে আমি বললাম যে কটা ভাজা হয়েছে ওদেরকে দিয়ে দাও। এই দেখো আলুর দম আর মিষ্টি, আজকে এসছে কালাকান, আর তার সাথে এই দেখো নলেন গুড়ের রসগোল্লাও আছে আর কি। তো ওইখানে সেজদা খাচ্ছে। তো এগুলো গরম গরম না খেলে ভালো লাগে না, ওই জন্য শেষদিকে বললাম যে কটা হয়েছে তুমি দিতে থাকো, বাকিগুলো আমি বেলে ভাজছি। তো আমি এদিকে চলো গরম গরম ভেজে নিই। তো বন্ধুরা এই ছিল আজকের গল্প আমার। তো গ্রামে বেশ ভালোই কাটছিল দিনগুলো। তারপরে শেষ দিয়ে এক এক দিন এক এক রকম খাবার, কালকে দেখলে পায়েস, আজকে হচ্ছে কড়াইশুঁটির কচুরি। আজকে শনিবার পুরো নিরামিষ, তার জন্যেই এটা নিরামিষ করেই করা হলো। আর কালকে আছে রোববার, তো রোববার মানে বুঝতেই পারছো ফাটাফাটি খাওয়া দাওয়া হবে।
তো কালকে আবার ছোটো যার ঘরেও নিমন্ত্রণ আছে রাত্রিবেলা। আর বুনু তো বলেই যাচ্ছে, তো আমি আমি বুনুকে বুনুকে বড়দিকে বলেছি না কোনো দরকার নেই, এখন বড়দি ধরো অসুস্থ, তারপরে বাচ্চাটাকে দেখতে হয়, প্লাস রান্নাবান্না সব কিছু করতে হয়, তারপরে টাইমলি বড়দিকে খাবার দাবারও দিতে হয়। তো যার জন্য বড়দিকে বললাম বড়দি এবার ছেড়ে দাও, আবার সামনে আবার তো ইচ্ছে আছে আবার শিব পুজোতে যাওয়ার, সরস্বতী পুজোর পরের দিন যে শিব পুজো হয়, যেই মন্দিরটা তোমাদেরকে কালকে দেখালাম সেই মন্দিরে, তো সেই শিব পুজোতে যাওয়ার ইচ্ছে আছে। তো যদি যাই অবশ্যই তোমরা ভিডিও পাবে। তো তখন গিয়ে বড়দির বাড়িতে উঠবো, এটা আমি বলেছি। কেননা আমার বাড়ির অবস্থা এখন খারাপ, আর নিচতলায় একটা রুমে ভাড়া দিয়ে আছে, আর একটা রুমে সমস্ত ফার্নিচার আমাদের ঢোকানো, তারপরে একদিকে ভাঙা হয়েছে, ওইদিকে আরও রুম হচ্ছে, তারপরে কিচেন হচ্ছে, টয়লেট হচ্ছে। তো এইসবের জন্য আমার বাড়িতে তো আমি এখন থাকতে পারবো না। তো যার জন্য একবারে বৈশাখ মাসের মধ্যে ইচ্ছে আছে যে বাড়িটা কমপ্লিট করার। আর বৈশাখ মাসে আমাদের নামযজ্ঞ আছে, তো তখন এসে হয়তো আমি আমার বাড়িতে থাকতে পারবো যদি কমপ্লিট হয়ে যায়। ঠাকুর যদি চায় তাহলে বাড়ি কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমি আমার বাড়িতে উঠবো। তো আমার বাড়ি তোমার বাড়ি বলে কোনো ব্যাপার না, মানে সবাই এখানে সেজদা থেকে শুরু করে বড়দা থেকে শুরু করে মেজদা দেওর সবাই খুব আমাদের ভালোবাসে। মানে মেজদার বাড়িতেও থাকছি না বলে সুলোচনা এলে হয়তো মেজদার ঘরেই থাকতাম, তো মেজদার ঘরে না একা একা না ভালো লাগে না। তো এরকম মানে কার ঘরে থাকবো আর কার ঘরে থাকবো না, এখানে আসলে এরকম ব্যাপার হয় আর কি। তো চলো আবার কালকের ভিডিওতে তোমাদের সাথে দেখা করছি। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, বাবা, এটা কি।